আসসালামু আলাইকুম দর্শক, ইউটিউবে ভাইরাল দেখে সে ভাইরাল গ্রামে অর্থাৎ কাদি চরকাদিরা সে ভাইরাল ব্রিজে গেলাম ঘুরতে। আসলে যতটুকু ভাইরাল দেখানো হয়েছে ড্রোন ভিডিওর মাধ্যমে, ড্রোন ভিডিওর মাধ্যমে অতটুকু ভাইরাল ভাইরাল হওয়ার মতন না ব্যাপারটা। ব্যাপারটা হ্যাঁ, গ্রাম তো এমনিতে সুন্দর, চলাচল এমনি সুন্দর। সেখানে একটা ব্রিজ করা হয়েছে, আর ব্রিজের নিচে একটা সরু নদী আছে, আমরা খাল বলতে পারি। সেই খালে মানুষ নৌকা দিয়ে ভ্রমণ করে। আর গ্রাম তো দেখতে এমনি ভালো লাগে, গ্রামের পরিবেশ। শহরে যারা থাকি তারা মাঝে মাঝে একটু আনন্দ ভ্রমণের জন্য গ্রামে গিয়ে থাকি। তো এটা একটা চরাঞ্চল, চারিদিকে বর্ষার কারণে চতুর্দিকে পানি, একটু দেখতে আনকমন বা ব্যতিক্রম লাগে। কিন্তু যোগাযোগ ব্যবস্থা এত খারাপ, মানে আমরা গতকালকে গিয়ে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। মানে গেলাম, মনটা একটু ফ্রেশ হয়েছে, পরিবেশ আবহাওয়া খোলামেলা এতটুকুই, কিন্তু রাস্তার অবস্থা দেখে আমাদের দ্বিতীয়বার যাওয়ার আশা নাই। সুতরাং আসলে ইউটিউবে আমরা যা দেখি সবকিছু এত ভাইরাল হওয়ার মতো না। সেখানে ব্রিকফিল্ডের কয়েকটা মাটির স্তূপ আছে, যেগুলোকে দূর থেকে দেখতে পাহাড় মতো মনে হয়। আর নতুন রাস্তা আছে, নতুন একটা ব্রিজ আছে, ব্রিজের নিচে জোয়ার ভাটা পানি আসা যাওয়া করে, সেখানে নৌকা ভ্রমণ করা যায়। জনপ্রতি তিরিশ টাকা, এক পাশে ঘুরলে তিরিশ টাকা, দুই পাশে ঘুরলে জনপ্রতি পঞ্চাশ টাকা। তো আমরাও নৌকা ভ্রমণ করেছি, খাবার বানিয়ে নিয়েছি, সেখানে আমরা এক জায়গায় বসে খাবার খেয়েছি, আবার কিছু শাপলা কুড়িয়ে এনেছি। আবার একটু দুর্ঘটনা ঘটে গেছে, একটা হাঁস আমাদের গাড়ির নিচে পড়ছে, সেখানে যদি এত টাকা দাম না, সাড়ে তিনশো টাকা জরিমানা দিয়েছি। কষ্ট পাইলাম, কারণ ওই অনেকে অ্যাক্সিডেন্ট করে চলে গেছে, তারা জরিমানা দেয় না, কিন্তু যে মহিলার হাঁস তাকে খুঁজে আমরা জরিমানা দেওয়ার জন্য গেছি। হাঁসটার দাম আছে দুশো টাকা, কিন্তু আমার থেকে নিল সাড়ে তিনশো টাকা। তো সব অভিজ্ঞতা শেষে বলবো, আসলে এতটুকু বাইরে হওয়ার মতো নয়, তবে মনটা ভালো হয়েছে এই পর্যন্ত।